আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম আবারও নতুন একটা ব্লগে। তো অবশ্যই আজকে ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে মেয়ে রান্না করছে, তাও আবার কি রান্না করছে জানেন? সে নবাবী সেমাই রান্না করছে। মেয়ে অনেক স্পেশালভাবে একটা নবাবী সেমাই রান্না করছে, তো সেটাই আপনাদের সঙ্গে চলুন শেয়ার করব। মেয়ে কিভাবে নবাবী সেমাই রান্না করতেছে বিকেলের নাস্তা, তো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমি তো আজকে একবারে ফ্রি, যে বিকেলে আমাকে নাস্তা বানাতে হবে না, মেয়ে বানাচ্ছে। চলুন মেয়ে কি নবাবী সেমাই রান্না করছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন নবাবী সেমাইয়ের মালাই তৈরি করে নিয়েছে মেয়ে, নবাবী সেমাই করবে। তো এই যে দুধ জাল দিয়ে নিয়েছে, এর মধ্যে কি কি দিয়েছে মেয়েই ভালো জানে, আমি তো বলছি না, মেয়েই বলবে কেমন করে বানাইছে নবাবী সেমাইয়ের মালাইটা, সেটা মেয়ে জানে। তো যাই হোক, মেয়ে বানাচ্ছে, এটা আমি আর না বলি। তো চলুন মেয়ে আরও সেমাইগুলি কিভাবে ভেজে নিচ্ছে সেটা একটু শেয়ার করি। তো এই তো দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। মেয়ে নবাবী সেমাই করবে, লাচ্চা সেমাইটা সুন্দরভাবে ভেজে নিচ্ছে। আর নবাবী সেমাই কিন্তু
ভিতরে কিন্তু স্পেশাল কিছু আছে।
হ্যাঁ, কি কি দিয়েছো একটু বলো দেখি। স্পেশাল
গুঁড়া দুধ আর চিনি ইউজ করা হয়েছে অল্প করে, গুঁড়া দুধটা একটু বেশি দেওয়া হয়েছে, এতে মজা হবে খেতে অনেক।
খেতে অনেক সুন্দর লাগবে। একটা
চিনিটা দেওয়ার জন্য একটু ক্রাঞ্চি ভাব আসবে সেমাই,
খেতে অনেক সুন্দর লাগবে, তার জন্য
ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আমি ঘি একটু বেশি করে দিচ্ছি, যেহেতু ঘিয়ের ফ্লেভারটা ভালো লাগে।
সেমাইটা কিন্তু ঘি দিয়ে ভেজে নিয়েছে। আর এদিকে কি কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ ভেজে নিয়েছো না?
ঘি।
তো এদিকে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ এগুলি কিন্তু ভেজে নিয়েছে। আর নবাবী সেমাইয়ে আপনি যত ধরনের বাদামগুলি আছে সেগুলি দিতে পারেন, অনেক সুন্দর লাগে কিন্তু খেতে। যাই হোক, মেয়ের নবাবী সেমাইটা করতে লাগুক সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখতে পেলেন মেয়ে তো নবাবী সেমাই করতেছে। তো যাই হোক, মেয়ে ওখানে করতেছে। তো আমি চলে আসলাম যে একটু ফ্যানের বাতাসে বসি। মাথাটা প্রচণ্ড আকারে ব্যথা করতেছে সেই দুপুর থেকে। মেয়ের একটা জামা সেলাই করলাম, জামা সেলাই করতে করতে খুবই মাথা ব্যথা। তারপর গোসল করে আসলাম, মাথা ব্যথা ভালো হয় না। মাথায় অনেকগুলি তেল দিয়েছি, তাও মাথা ব্যথা কিন্তু ভালোই হচ্ছে না। তো মেয়ে ওইদিকে করুক, আর আমার মাথা ব্যথায় একবারে কেমন একটা ভাব হচ্ছে, মনে হচ্ছে বমি হয়ে যাবে, খুবই খারাপ লাগতেছে। যাই হোক, তো মেয়ের নবাবী সেমাইটা হোক সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর শরীরটা কিন্তু খুবই খারাপ লাগতেছে, ভালো লাগছে না। তারপরে বিকেলবেলা যাব আজকে একটু বাইরে, কারণ বিকেলে তো না, রাত্রের 8টার দিকে যাব, তো কাজে যাব।
কি কাজে যাব অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো যাই হোক, মেয়ে যখন নবাবী সেমাইটা করতে লাগবে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ একটু ফ্যানের বাতাসে বসে, খুবই খারাপ লাগছে, প্রচণ্ড আকারে খারাপ লাগছে। আমার চোখ মুখ দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমার শরীরটা খুবই খারাপ লাগছে। এদিকে মালাইটা তৈরি করে নিয়েছিল, মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে মেয়ে সেমাইটা একবারে সেট করে নিয়েছে। আর আমি তখন ভিডিওটা করতে পারি নাই, যাই হোক কাজে ব্যস্ত ছিলাম। আর এই তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে না, সেট হয়ে গেছে। আর খেতে কি বলবো দুর্দান্ত হয়েছিল, ইয়ামি একটা। করেন নাই তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। এখনকার মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।